দীপাকে অপমান করায় সোনার গালে কষিয়ে চড় বসালো সূর্য। হ্যাঁ বন্ধুরা, Onurager Choa র আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। চারু যখন দীপার সাথে দেখা করতে রেস্টুরেন্টে যায় তখন সূর্য সেখানে উপস্থিত হয়ে চারুকে জানায় বিদেশ থেকে তার বাবা মা আসার সময় হঠাৎ বিমান বিধ্বস্ত হয়ে গেছে। এটা শুনে চারু কান্নায় ভেঙে পড়ে আর অসুস্থ হয়ে যায়। সূর্য চারুকে নিয়ে বাসায় যেতে চাইলে সাক্ষ্যদেব বলে, মিসেস সেনগুপ্ত, উনি একা চারুকে সামলাতে পারবেন না, তাই আমার মনে হয় আপনি গেলে খুব ভালো হয়। তারপর সূর্য আর দীপা চারুকে নিয়ে বাসায় চলে যায় আর দীপা চারুকে ওষুধ খাইয়ে দেয়। চারু ঘুমিয়ে পড়লে সূর্য দীপাকে বলে, চারু ঘুমাক, চলো আমরা বাইরে একটু বসি। এই বলে তারা দুজন একসাথে বসে কথা বলতে থাকে। সূর্য এক পর্যায়ে নিজেকে সামলাতে না পেরে দীপাকে জড়িয়ে ধরে থাকে। অন্যদিকে Sona রূপাকে নিয়ে তাদের বাসায় এসে উপস্থিত হয়। Rupa হঠাৎ ভাবে, আমার বাবার বিয়ের কথাবার্তা চলবে আর আমি সেটা বসে বসে শুনবো তা হতে পারে না। এই ভেবে Rupa সেখান থেকে চলে যায় আর Sona ডাকলেও Rupa তা কিছুতেই শুনে না। এদিকে দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু, অলি এসে দেখে ফেললে ভুল বুঝবে। সূর্য বলে, কি ভুল বুঝবে? অলি তো কোনটা ভুল কোনটা সঠিক সেটাই বুঝে না। এমন সময় অলি তাদের একসাথে দেখতে পেয়ে চিৎকার করে ওঠে আর দীপা ভয় পেয়ে যায়, কারণ অলি যদি এবার অসুস্থ হয়ে যায় এটা ভেবে। সূর্য সোনাকে সামলানোর চেষ্টা করে, কিন্তু Sona চারু শুয়ে আছে এটা দেখে দৌড়ে চারুর কাছে ছুটে যায়। চারু হঠাৎ কেন ঘুমোচ্ছে এ প্রশ্নটা Sona তার বাবাকে বারবার করতে থাকে। এমন সময় দীপা কিছু বলার চেষ্টা করতেই Sona বলে, আপনি এখানে কেন এসেছেন? চারুকে ঘুমের ওষুধ দিয়ে আপনারা ফুর্তি করছিলেন? ছি! সোনার এমন কথা শুনে সূর্য চরম রেগে গিয়ে সোনার গালে কষিয়ে চড় বসিয়ে দেয়। Sona কান্না করতে করতে বলে, বাবা, তুমি এই মহিলার জন্য আবার আমাকে মারলে? আচ্ছা মেরেছ, ভালো করেছ। এবার তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও তো, তুমি চারুকে বিয়ে করবে নাকি করবে না? সূর্য বলে, আমি চারুর সব দায়িত্ব নিতে পারবো, কিন্তু দীপা আমার বর্তমান স্ত্রী বেঁচে থাকতে আমি চারুকে কোনো দিনও বিয়ে করতে পারবো না। তো বন্ধুরা, যদি এমনটাই হয় তাহলে Sona কি তার বাবার মনটা একবার হলেও বোঝার চেষ্টা করবে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।